আকাশে মেঘ আছে।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ভিডিওটা হচ্ছে আমাদের সফট পার্টি শাড়ি নিয়ে। যারা সফট পার্টি কাতান শাড়ি নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে আসলে অ্যাভেলেবেল এগুলো দেখে নিতে পারবেন এবং যারা শোরুমে না আসতে পারবেন বা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে শাড়িগুলো আপনাদের কাছে নিতে পারবেন। আর এই শাড়িগুলো অ্যাভেলেবেল চারটা কালার আমাদের কাছে চলে আসছে, চারটা কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে আঁচলের অংশটা, আর এটা হচ্ছে ব্লাউজটা থাকবে। এই দেখেন ব্লাউজের সাথে আছে, প্রতিটা শাড়ির ব্লাউজ থাকবে আলাদা করা। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজের অংশটা, আর ফুল বডি জুড়ে থাকবে যে কাজটা, আমরা ফুল বডিতে কাজটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে বডির কাজটা, সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ থাকবে। আর প্রাইস থাকতেছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে সেটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছিল আপনার বেবি পিঙ্ক কালার। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছিল আপনার পেস্ট কালার। এই যে দেখেন, এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার। এই যে দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার। চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যত পিস লাগে দেওয়া যাবে, দশ পিস, পনেরো পিস, বিশ পিস, যত পিস লাগে দেওয়া যাবে। এই যে এটা আছে হলো আপনার লেমন কালার। প্রাইস থাকতেছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যারা আমাদের শোরুমে এসে নেবেন, আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট বি একশো সাত আট জান্নাত শাড়িঘর। আর যারা আমাদের শোরুমে আসতে পারতেছেন না, যারা অনলাইনে নিতে যাচ্ছেন, তারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশটের মাধ্যমে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে শাড়িগুলো আপনারা নিতে পারবেন ঘরে বসে হাতে দেখে শুনে। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।